গাজীপুরের টঙ্গীতে একটি ফ্ল্যাট থেকে দুই শিশু ভাই বোনের রক্তাক্ত মরদেহ উদ্ধার হয়েছে। বিকেলে আরিচপুর রূপবানের টেক এলাকার বহুতল ভবনের তৃতীয় তলার ফ্ল্যাটে পাওয়া যায় মরদেহ দুটি।
যে ঘরে ছোট্ট শিশুদের আনাগোনায় মুখর থাকত, সে ঘর এখন স্তব্ধ, কান্নায় ভারী চারপাশ। শুক্রবার বিকেলে টঙ্গীর।
দর্শক, এবার চাঁদা না পেয়ে, বাসাতে চাঁদা না পেয়ে দুইটা শিশু সন্তানকে ডাইরেক্ট হত্যা করে ফেলেছে। কত বড় জঘন্যতম কাজ! ইতিমধ্যে আপনারা দেখার পর অবাক হয়ে যাবেন। আমরা যে খবর পেয়েছি আমরা আপনাদেরকে সরাসরি ভিডিও ফুটেজ সহকারে দেখাবো এবং বিএনপি নেতা এর সাথে জড়িত, তাকে গ্রেফতার পর্যন্ত করেছে। তো সম্পূর্ণ ঘটনা জানতে হলে না টেনে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো এক এক করে প্রথমে বিএনপি নেতার কাণ্ড দেখাচ্ছি, এরপরে শিশুর মা কি বলছেন সে ভিডিও সর্বশেষ দেখবেন আপনারা।
সম্প্রতি মিরপুরে বিএনপির মিছিল সমাবেশে সম্মুখ সারিতে দেখা মেলে জাকির হোসেন ওরফে শুটার জাকিরকে। নিজেকে বিএনপি নেতা হিসেবে জাহির করা এক সময়ের যুবলীগ নেতা জাকির হোসেন এখন মিরপুরের ট্যাকের বাড়ি এলাকার এক ত্রাসের নাম। কদিন আগে চাঁদা না দেয়ায় দলবল নিয়ে সাগুপ্তা এলাকায় এমন তাণ্ডব চালান জাকির। পা কেটে নেয়ার চেষ্টা করেন তাসকিন নামের এ যুবকের। এমন নারকীয় ঘটনার বিচারে মামলা করা তো দূরে থাক, এখন প্রাণ ভয়ে আছে পুরো পরিবার।
আমি ঘরে বিছনায় পড়ে আছি প্রায় 18-20 দিন মতো। চান্দা চাচ্ছে আমাদের কাছে, যদি আমরা চান্দা একটা অ্যামাউন্ট দিই তাহলে হয়তো একটা নেগোসিয়েশন আসতে পারে।
এখন নিরাপত্তা হীনতায় ভুগতেছি, কারণ আমার হাজব্যান্ডের জানের নিরাপত্তা নাই, আমার ফ্যামিলির জানের কারো নিরাপত্তা নাই।
শুধু তাসকিন নন, ট্যাকের বাড়ির অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদা দাবি করছে জাকির ও তার বাহিনী। তাদের ভয়াবহতা আরও স্পষ্ট হয় স্থানীয়দের বক্তব্যে।
এখন নতুন করে অন্য কারা কে চিনি না, ওরা এসে বলে ওদের ভাড়া দেওয়ার জন্য।
লোকগুলো পাঠা দেয়, যখন লোকগুলো আমরা জিজ্ঞেস করি তখন কয় ভাই পাঠাইছে, কে পাঠাইছে? জাকির ভাই পাঠাইছে। কিসের জন্য পাঠাইছে? কয় দোকানপাট এখন আমরা চাঁদা খাবো।
ওনারা আসছে, বলে গেছে, মোটরসাইকেল নিয়ে আসছে, কয়েকবারই আসছে, বেশ কয়েকবার আসছে, এসে বলে গেছে। যাওয়ার পরে আমরা যে পক্ষ থেকে আমরা ভাড়া নিচ্ছি আমরা ওনাদেরকে জানাইছি।
বেরিয়ে আসে বর্তমানে বিএনপি নেতা হয়ে ওঠা জাকির হোসেনের আসল রূপ। আওয়ামী সরকার পতনের আগ মুহূর্ত পর্যন্ত তিনি ছিলেন যুবলীগ নেতা। ৪ আগস্ট পর্যন্ত হাসিনার পক্ষে বের করা মিছিলেও ছিলেন সম্মুখ সারিতে। কিভাবে রাতারাতি awami league থেকে বনে গেলেন বিএনপি নেতা, জানতে এবার শুটার জাকিরের মুখোমুখি হতে চাই আমরা। বাড়িতে নেই জাকির, তার স্ত্রীর মোবাইল ফোন থেকে চাঁদাবাজি ও রাজনৈতিক পরিচয় জানতে চাইলে ক্ষিপ্ত হয়ে ওঠে জাকির।
আওয়ামী লীগের ক্ষমতাকালে আপনি আওয়ামী লীগের হয়ে মিছিল মিটিংয়ে অংশগ্রহণ কেন করতেন তাহলে?
হুম হুম। না, আপনি যে প্রশ্নটা আমাকে করতেছেন এই প্রশ্নটা কি করার অত অধিকার আপনার আছে?
কেন নাই?
আচ্ছা, আপনি কিসের ভিত্তিতে আপনি আমাকে এই প্রশ্নটা করতেছেন সেটা জানতে পারি?
আমি যেটা দেখেছি সেটাই আপনাকে বলেছি।
আমি যদি এখানে চাঁদাবাজি করতে চাই, ওদেরকে বলেন আমার নামে মামলা করতে, আমার নামে মামলা করতে বলেন।
আপনি তো এই যে তাসকিনকে কুপিয়েছেন, সেটি কেন?
এখানে চাঁদাবাজি কেন করছে? হ্যাঁ, আপনি কিন্তু কথা অন্যদিকে যাচ্ছেন, আপনি কিন্তু কথা, আপনি মিডিয়া পার্সন ঠিক আছে, আপনি কথা অন্যদিকে যাচ্ছেন।
এটা ভুল কথা, এটা ভুল কথা। আপনি ওদের বলা কথাই কেন বারবার পেঁচাইতেছেন? আমি যে আপনার এভিডেন্স দিতেছি এটা তো আপনার কোনো।
bnp নেতা প্রমাণে ওয়ার্ড বিএনপির একাধিক কমিটি তালিকাও দেন জাকিরের স্ত্রী। সে তালিকার সত্যতা যাচাইয়ে ওয়ার্ড বিএনপির আহ্বায়কের মুখোমুখি আমরা। তিনি নিজেও অবাক কমিটিতে জাকিরের নাম দেখে।
এই যে জাকির হোসেন কয়েকদিন আগেও যুবলীগের হয়ে
কোনটা কোনটা কোন? এটা তো মামুনের ক্লিয়ার, তো চিটার নাম্বার 1। তা কলম দে।
বিএনপির সাথে নাই,
না, কোনো জায়গা না, কোন জায়গায় এই জাকির হোসেন না, এই জাকির হোসেন না, এটা অন্য জাকির হোসেন।
এই যে একটা কমিটিতে আমরা দেখছি জাকির।
এই নাম দিয়ে হয় চিটিং করেন।
গত বছরের ২৬ অক্টোবর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ইমন হত্যা মামলায় গ্রেপ্তার হন বর্তমান bnp নেতা বনে যাওয়া পল্লবী।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, সেটা দেখলে আরো স্পষ্টভাবে এই ঘটনার সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষ ভিডিওটাও সংক্ষেপে দেখাচ্ছি আপনাদেরকে।
যে ঘরে ছোট্ট শিশুদের আনাগোনায় মুখর থাকত, সে ঘর এখন স্তব্ধ, কান্নায় ভারী চারপাশ। শুক্রবার বিকেলে টঙ্গীর পূর্ব আরিচপুর এলাকায় একটি ফ্ল্যাট থেকে দুই শিশুর রক্তাক্ত মরদেহ পড়ে থাকার খবর পেয়ে মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত ৩ বছরের আবদুল্লাহ ও ৬ বছরের মালিহা সম্পর্কে ভাই বোন। তাই আদরের দুই সন্তান হারিয়ে নিস্তব্ধ বাবা আব্দুল বাতেন।
আমার ওয়াইফের একটু সমস্যা আছে, সমস্যা হইলো কয় আমি যামুগা, কি লেগা বিয়া বললাম কান্দে, হ্যাঁ কি লেব ইয়া মানে যাইব গা, একা থাকবো, হ্যাঁ কেউ যেন ডিস্টার্ব না করে, ছেলে সন্তানও যেন ডিস্টার্ব না করে।
পুলিশ জানায়, নিহত দুই শিশুকে কুপিয়ে হত্যা করা হয়েছে। তবে কেন বা কী কারণে তাদের হত্যা করা হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। জিজ্ঞাসাবাদের জন্য বাবা মাকে আটক করা হয়েছে।
ফ্ল্যাটের দরজাটা খোলা ছিল আর কি। তো সেই সুযোগে মানে কেউ হয়তো বাচ্চা দুটোকে মানে হত্যা করেছে এবং কে করেছে, কিভাবে হয়েছে সেটি আমরা এখনো সেই রহস্য উদ্ঘাটনের চেষ্টায় আছি।
দুই শিশুর নির্মম মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়।
গাজীপুর টঙ্গীতে চাঞ্চল্যকর দুই শিশু হত্যা নিয়ে আরো জানাতে যুক্ত আছেন আমাদের সহকর্মী নজরুল ইসলাম, কথা বলবো তার সাথে। নজরুল, চাঞ্চল্যকর দুই শিশু হত্যা নিয়ে সবশেষ কি তথ্য আছে, কি বলছে পুলিশ জানাবেন।
আপনি যেমনটা বলছিলেন, আপনি জানেন যে গতকাল 5:15টার দিকে কিন্তু গাজীপুরের টঙ্গী পূর্ব আরিচপুর এলাকায় কিন্তু একটা নৃশংস ঘটনা ঘটেছে। সেখানে কিন্তু আটতলা একটি ফ্ল্যাটের মধ্যে তৃতীয় তলায় কিন্তু আপনার দুটি অবুঝ শিশুকে কিন্তু হত্যা করা হয়। সেই হত্যার পর কিন্তু আপনার এলাকায় কিন্তু সাধারণ মানুষের মধ্যে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এ নিয়ে কিন্তু আপনি জানেন যে রাতে কিন্তু পুলিশ এখানে জয়দেবপুর পূর্ব থানা পুলিশ ঘটনাস্থল থেকে কিন্তু আপনার শিশুর যে মা রয়েছে, অর্থাৎ দুটি শিশুর যে মা, তাকে কিন্তু জিজ্ঞাসাবাদের থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সেই জিজ্ঞাসাবাদে কিন্তু তিনি মধ্যরাতে স্বীকার করেছেন পুলিশের কাছে যে তিনি তার সন্তানদের নিজ হাতেই হত্যা করেছেন এবং তিনি যে আলামত হিসাবে যেটা উদ্ধার করা হয়েছে বটি দিয়ে তিনি কুপিয়ে হত্যা করেছেন, এরকমটাই কিন্তু জানিয়েছেন। তো পুলিশ কিন্তু কি কারণে হত্যা করা হলো, কি তার ক্ষোভ ছিল, সেটি কিন্তু এখন পর্যন্ত বলেনি। সেটি কিন্তু আলোচনা সাপেক্ষে এবং সেটি তদন্তের পরে কিন্তু এরকমটাই বলবেন জানিয়েছেন। তো আপনি জানেন যে এই ঘটনা নিয়ে কিন্তু টঙ্গী এলাকায় অর্থাৎ পূর্ব আরিচপুর এলাকায় কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং এই ঘটনা নিষ্ঠুরতম ঘটনায় কিন্তু আপনার সবার মুখে মুখে কিন্তু ঘটনা কিন্তু সবাই বলা বলি করছিলেন যে এভাবেই কিন্তু যে গাজীপুরের যে পূর্ব আরিচপুর এলাকায় অর্থাৎ 5:15টার দিকে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু তাৎক্ষণিকভাবে পূর্ব থানার যে পুলিশ কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু ঘটনাস্থল থেকে কিন্তু আপনার তার মাকে এবং তার বাবাকে জিজ্ঞাসা করার জন্য কিন্তু জিজ্ঞাসাবাদ করার জন্য মানে এই আপনার ইসে থানায় নিয়ে আসছেন এবং থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদের পরে কিন্তু ওনার যে শিশু দুটিকে হত্যা করা হয়েছে তার মা কিন্তু মধ্যরাতে স্বীকার করেছেন। তবে বাবা কিন্তু এই ব্যাপারে একটি পূর্ব থানায় কিন্তু একটি মামলা দায়ের করেছেন, সেটা কিন্তু অজ্ঞাত আসামি করে কিন্তু মামলা দায়ের করেছেন। তো এই ঘটনায় আপনার থানা সহ আশপাশের এলাকায় কিন্তু মানে নিষ্ঠুরতম যে ঘটনাটি ঘটেছে এটা নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা এবং চলছে সবাই কি কারণে। তবে শিশু দুটি মালেহা এবং
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পেয়েছেন। তবে এনসিপি মানে তাদের যেই যারা চাঁদাবাজি করেছে, যে ঘটনা তোলপাড় হয়েছে, তো আসলে এই চাঁদাবাজির কারণেও তাদের জনপ্রিয়তা বেড়ে গিয়েছে। সেটা কিভাবে আপনারা মানে সবাই জানেন। মানে বিরল এক ঘটনা বাংলাদেশে ঘটিয়েছে এই চাঁদাবাজির পরে। এনসিপির সকল কেন্দ্রীয় নেতারা সারা বাংলাদেশে তাদের কমিটিকে বিলুপ্ত করেছে এবং এটাই মানে দায় স্বীকার করে নিয়েছে। একটা মানুষ যখন দায় স্বীকার করে নেয় সেটা আসলে তাদেরকে বাহবা দেওয়ার মতো। আর যখন তারা সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন মিথ্যা কথা বলে, সেটা হচ্ছে ভণ্ডামি এবং ফাইজলামি। সেই হিসাবে এনসিপি দায় স্বীকার করে সারা বাংলাদেশে তাদের কমিটি বিলুপ্ত করেছে এবং তারা এই কথা বলেছে, সামনে থেকে যদি দেখেন তাহলে ইচ্ছা মতো পিটাবেন, তারপরে পুলিশে দিবেন। মানে একটা দল এর থেকে স্পষ্ট ভাষী আর কি হতে পারে দর্শক, যেটার পরে আসলে সারা বাংলাদেশের মানুষ তাদেরকে বাহবা দিয়েছে। ভালো থাকবেন।